তো কিছু স্টক নিয়ে একটু ইয়ে করি যেগুলো সম্ভাবনাময়। আজকের গেইনারের থেকে একটা যেটা আছে এটা হচ্ছে লিগাসি ফুড। এই লিগাসি ফুডটার ইয়েটা ভালো, ক্যান্ডেলও ভালো, সব দিক থেকে ভালো। এই শেয়ারটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন। এটার এই জায়গায় এন্ট্রি দেওয়া যায়, যে জায়গাটাতে আছে ষাট টাকায় এন্ট্রি দেওয়া যায়। এবার সেল টার্গেট যদি আপনাকে বলি তাহলে হয়তো আপনারা এখানেই পাবেন, এই জায়গাটাতে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এটা মোটামুটি নেক্সট রাউন্ডে একটা ভালো একটা গ্যাপ আশা করা যায়, বা সত্তর বাহাত্তর তিয়াত্তর লেভেল পর্যন্ত পাওয়া যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে dssl এর কথা তো আপনাদেরকে আগেই বলেছিলাম, সেটা দশ টাকার ঘরের থেকে বলেছিলাম, এগারো বা আশি বা বারো টাকার লেভেলটা গেছে, ওখানেও একটা সেলের জায়গা বলেছিলাম। এখন আবার যে জায়গাটা আছে এখানেও এন্ট্রি দেওয়া যায়। আপনি বটম যদি ধরেন তাহলে দশ টাকা তিরিশ চল্লিশ পয়সা পর্যন্ত এখানে নেওয়া যায়। এরপরে আবার এখান থেকে একটা গ্যাপ শর্ট টাইমের ভিতরে আশা করা যায় এই এটা। আর সেল টার্গেট যেটা আছে সেটা হচ্ছে আপনি নেক্সট টাইমে যখন আসবে এটা বারো টাকা তিরিশ পয়সা পর্যন্ত আপনার একটা সেল টার্গেট আসবে ইনশাল্লাহ। এবং রোববারের মার্কেটের চিন্তাধারার উপরেই আশা করছি রোববার একটা ইউটার্ন আসবে ইনশাল্লাহ। এরপরে আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে সিটি ব্যাংকটার দিকে একটু নজরে রাখতে পারেন। তেইশ টাকা দশ পয়সা, এটা খুব আমার কাছে খুবই মানে ভালো একটা শেয়ারের মধ্যে আছে। এই তেইশ টাকা দশ পয়সা যদি আপনি ঢুকেন, এটা নেক্সট রাউন্ডে আশা করছি ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা এই ভালো একটা গ্যাপের জায়গা আসবে। সেটা হচ্ছে গ্যাপটা বেশ উপরে আছে, সেটা হচ্ছে আঠাইশ টাকার ঘরটা, আঠাইশ উনত্রিশ টাকার ঘরটা এই জায়গাটার দিকে আসবে ইনশাল্লাহ আশা করছি। যেহেতু তেইশ টাকা দশ পয়সা বা এই জায়গাতে আপনারা তেইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আজকে নামছে, তবে তেইশ টাকা দশ পয়সাটা হচ্ছে বেস্ট জায়গা। এবং আরএসআই যথেষ্ট কারেকশন হয়েছে, দেখেন আরএসআই যেখানে আসছে আজকের আরএসআই আরএসআইটা আটান্নতে আসছে। তা সুতরাং এই জায়গাটাতে যদি এইখানের বেসটা ধরি তাহলে ঠিক আছে, তেইশ টাকা দশ পয়সা পর্যন্ত এটা আসবে। এরপরে ইনশাল্লাহ এখান থেকে আবার ব্যাক করবে, সেটা আঠাশ টাকা লেভেলটা একটা সেল টার্গেট আছে। অলরেডি এটা একবার সাতাইশ টাকার কাছাকাছি গিয়ে আবার নিচে আসছে, দেখছেন আপনারা, এটা সাতাইশ টাকা ছাব্বিশ টাকা আশি পয়সা পর্যন্ত উঠেছে। তো এটা ক্রস করে ফেলবে, এবার নেক্সট রাউন্ডে আঠাইশ টাকার ঘরে যাবে। তারপরে আছে ধরেন এখানে ব্যাংকের মধ্যে যদি আরেকটা দেখাই, সেটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকটা ভালো আছে। সাউথ ইস্ট ব্যাংকটা আপনাদেরকে দেখাই।
S O U T, south east ব্যাংকটাও আপনারা নজরে রাখতে পারেন। এগুলো স্পেশালি যেহেতু বন্ধের দিন একটু এগুলো নিয়ে একটু আলোচনা করি। সাউথ ইস্ট ব্যাংকটা একান্ত যদি নামে সে নয় টাকা ষাট পয়সা হয়তো ইন্টেনশনালি মারতে পারে, সেখান থেকে ইনশাল্লাহ আশা করি ঘুরে, এবং নয় টাকা ষাট সত্তর আশি এই লেভেলটা খারাপ না, ভালো জায়গা। নেক্সট রাউন্ডে ইনশাল্লাহ এটা বলা যায় যে বারো তেরো টাকার ঘরটাতে যাবে। বারো টাকা তেরো টাকার এই লেভেলটাতে আমরা পাওয়ার একটা আশা রাখি এই এইগুলো। তবে বাইসেল নিজ দায়িত্ব করবেন। আমি জাস্ট এগুলো সম্ভাবনাময় যে শেয়ারগুলো আছে সেগুলো নিয়ে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আরেকটা হচ্ছে ঢাকা ব্যাংকটাও একটু মোর পজিটিভ আছে। বা ঢাকা ব্যাংকের চেয়ে আমার কাছে আরো একটা যেটা, সেটা হচ্ছে উত্তরা ব্যাংকটা। উত্তরা ব্যাংকটা বেশ ভালো জায়গা আছে, এখান থেকে কারেকশন কমপ্লিট করে সে পঁচিশ টাকা লেভেলটাতে এবারের রাউন্ডে যাবে ইনশাল্লাহ আশা করছি। এবং খুব একই জায়গায় বেশ কিছুদিন আছে, তো এখান থেকে পঁচিশ টাকা লেভেলটা যাবে। এটা হচ্ছে একটা। এরপরে লুজারের সাইড থেকে তেমন কিছু আমার পোটেনশিয়াল দেখছি না। লুপা লুপ এই এখান থেকে বিএসসিটা একটু দেখতে পারেন লুজারের, এটা একটু নামবে। এটা যদি নামে তাহলে একটা জায়গা আছে, সেটা হচ্ছে একশো বারো তেরো তেরো থেকে চোদ্দ টাকার ঘরটা। একশো তেরো চোদ্দ টাকার ঘরটাতে আসলে যদি আমি বেস ভালো ধরি, যদি একদম ভালোভাবে আনে তাহলে একশো দশ টাকা পর্যন্ত নামাইতে পারে সেই জায়গায়। কিন্তু এই লেভেলটাতে একশো তেরো চোদ্দ টাকার লেভেলটার নিচে নামানোর সম্ভাবনা খুব কম। একশো তেরো চোদ্দ টাকার লেভেলটাতে এন্ট্রি দিতে পারেন। এবং আরএসআই যেটা আছে এখন সত্তর, আর যদি ভালোভাবে সে ষাটের ঘরে আনে তাহলে একশো দশ টাকা পর্যন্ত আনতে পারে। তবে একশো দশ টাকার এখানে খুব শক্ত মানে সাপোর্ট আছে এখনকার পজিশন অনুযায়ী, আর মার্কেটের উপরে সেটা নির্ভর করে। বাট মার্কেটটা আমার যেটা আজকে বলছি আমি আলোচনাতে, সেটা আপনারা অবশ্যই জানেন। টপ ভ্যালুর মধ্যে কিছু শেয়ার আছে, আমরা আমরা সেদিকে একটু লক্ষ্য করি। টপ ভ্যালু এগুলো হচ্ছে রানিং এর ভিতরে কিছু সম্ভাবনাময় জায়গাগুলো। তো এখানে আচ্ছা ইএইচএলটার অবস্থানটা দেখি। ইএইচএল এর অবস্থান একটা বেশি সুবিধা না, এখানে একটা ডেলিভারি গেছে, আমি গতকালকে মনে হয় সম্ভবত এটা নিয়ে বলেছিলাম। তো এই কয়েকটা শেয়ারের ভিতরে আরেকটা বলি, সেটা হচ্ছে আমান ফিডটাও নজরে রাখতে পারেন। আমান ফিড, তারপরে আমান ফিডটা আজকে যদিও খারাপ ক্যান্ডেল করেছে, বাট এমন একটা নামার সুযোগ নাই। এই চব্বিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত সে নামতে পারে, এইটাও একটু নজরে রাখতে পারেন। নেক্সট ইউটার্নে বাজার ঘুরলে এটা ভালো হবে। আচ্ছা আরেকটা জিনিস দেখি, এনপলিমারটা একটু দেখি। এনপলিমারটাও একটু পজিশনের মধ্যে ছিল, কিন্তু একটু স্লো দেখা যাচ্ছে এখানে, বাট এই স্লোটা বেশি দিন থাকবে না। এনপলিমারটাও খারাপ না, এনপলিমারটাও ভালো। এটা যদি উঠে তাহলে চল্লিশ একচল্লিশ টাকা পর্যন্ত আছে রেঞ্জ। এই লেভেলটাতে একটু চিন্তাও করতে পারেন আপনারা। এনপলিমার পলিমার সেক্টর তো এটা ভালো, খারাপ না এনপলিমার। তারপরে আরেকটা আমার যেটা ইয়ে আরডি ফুড, আরডি ফুডটা আরডি ফুডটাও আপনারা একটু নজরে রাখতে পারেন। আরডি ফুডটাও বেশ ভালো। আরডি ফুডটার যে জায়গাটা আছে এই জায়গাটাও বেশ ভালো একটা জায়গা আছে, এখানে আপনারা নজরে রাখতে পারেন। এগুলো জাস্ট আমি একটা সাজেশন করছি, মানে এটা আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা ওপিনিয়ন থেকে আমি বলছি। এই জায়গাটাতে আছে, এটা সর্বোচ্চ যদি নামা হয় নামে তাহলে বাইশ, এখান থেকে এখন পর্যন্ত নামে নাই, আশা করি নামবেও না এখান থেকে। এই জায়গাতে শক্ত জায়গায় আছে, এখানে দশ বিশ পয়সা তিরিশ পয়সা টলারেবল, এগুলো কোনো সমস্যা না। বাট এটা একটা ভালো জায়গা, এটার একটা গ্যাপ আসবে, মিনিমাম আঠাশ টাকার ঘরটা, আঠাশ উনত্রিশ টাকার ঘরটা পাওয়া যেতে পারে। এই একটা শেয়ার আছে, এর মধ্যে আছে। আমি এই এইদিকের তো আর তেমন একটা কিছু দেখতেছি না, এগুলো বেশ ভালো উঠেছিল, গেমও করেছে। তারপর এইচআর টেক্সটাইলও একটু নজর দিয়ে দেখি। এইচআর টেক্সটাইলটাও আমার কাছে একটা ভালো শেয়ারের মধ্যে মনে হচ্ছে, যদিও একটু কারেকশনে আছে, আরেকটু নামে পঁচিশ টাকা তিরিশ পয়সায় যদি আসে, এটারও একটা গ্যাপ ভালো আছে, এটাও এটা বেশ ভালো গ্যাপ আসবে। এটা এই যে যে রাউন্ডটা পার করেছে, এই রাউন্ডটা যদি আরেকবার পার করে তাহলে এখন ছাব্বিশ টাকা ঘরে আছে। এটা আমি যখন বলেছিলাম তখন এই লেভেলে একবার বলেছিলাম, এই লেভেলে গেছে, কিন্তু এখানে একটা সেল আসছে, এটা না আসারই কথা ছিল, বাট হয়তোবা আরেকটা রাউন্ড একটু দেওয়ার জন্য আসছে। এর পরবর্তীতে এই জায়গাটার দিকে লক্ষণীয়, এটা ভালো জায়গা। তো ব্যাংকের মধ্যে আইএফআইসিটার ভালো জায়গা, আইএফআইসির আইএফআইসিটাও একটা ব্যাংকের মধ্যে ভালো জায়গা। আপনারা এই জিনিসটাও একটু লক্ষ্য করবেন, এটার ক্যান্ডেল ট্যান্ডেল ভালো, একদম বেস যদি ধরেন তাহলে ছয় টাকা তিরিশ পয়সা, আর না হয় ছয় টাকা চল্লিশ পয়সা হচ্ছে এটা স্ট্রং সাপোর্ট আছে, ইভেন পঞ্চাশ পয়সাতেও সাপোর্ট আছে, এটাও ভয় নাই, এটাও সামনের দিকে একটা ভালো। এবার নেক্সট রাউন্ডে এইটা আশা করছি পার করবে, যে কারেকশনটা হয়েছে এবং আরএসআই যে জায়গায় আসছে চুয়ান্নতে আসছে, ভালো জায়গায় আসছে, এটা যদি ইউটার্ন নেয় এই এবার এবারের ধাক্কায় আশা করছি এই জায়গাটা পার করে, এটা যদি পার করে তাহলে একটা ভালো গ্যাপ আছে এদিকে আসবে। আর ব্যাংক তো জানেনই, বাজারে ব্যাংক ছাড়া কোনো গতি নাই, এখানে আপনাদেরকে একটা ভালো ইয়ে দিবে। যাক, এ পর্যন্তই আজকের এই কালেকশনগুলো, পরবর্তীতে যদি আরো কিছু পাই আরো কিছু ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ।